নমস্কার। বাংলাদেশের ইলিশ রপ্তানি অনুমোদন সেপ্টেম্বরে 2025-এ আবারও নীতি পরিবর্তনের দৃষ্টান্ত স্থাপন করেছে। একদিকে সংস্কৃতি ও কূটনীতি, অন্যদিকে অর্থনীতি, এই তিন ক্ষেত্রেই অদ্ভুত এক মেলবন্ধনে প্রতীকী হয়ে দাঁড়িয়েছে ইলিশ। সেপ্টেম্বরের শুরুতে অন্তর্বর্তীকালীন প্রশাসন স্পষ্ট করেছিল যে এবছর ভারতে কোনো ইলিশ পাঠানো হবে না। দেশের বৃহত্তর মাছ ধরার অঞ্চলে ইলিশ আহরণ প্রায় এক তৃতীয়াংশ কমে যাওয়ায় এবং অভ্যন্তরীণ ভোক্তাদের চাহিদা বৃদ্ধির কারণে স্থানীয় বাজারে রক্ষা করাই তখন অগ্রাধিকার ছিল। এর ফলে ভারতের পশ্চিমবঙ্গ সহ বাংলার অসংখ্য মানুষের শারদোৎসবের পদ্মার ইলিশ ছাড়া উৎসব পালন করবেন এমন শঙ্কা তৈরি হয়েছিল। কিন্তু কয়েকদিনের মধ্যেই দৃশ্যটা পাল্টে যায়। ভারতীয় আমদানিকারকদের চাপ, নয়াদিল্লি কূটনৈতিক তৎপরতা এবং ইলিশ সাংস্কৃতিক গুরুত্ব অনুধাবন করে ঢাকা শেষ পর্যন্ত অবস্থান বদলায়। সরকার ঘোষণা করে যে দুর্গাপুজোর আগে 1200 টন ইলিশ রপ্তানি করা হবে, যা গত বছরের অনুমোদন পরিমাণের অর্ধেক। এই সঙ্গে রপ্তানির ন্যূনতম দাম প্রতি কেজি $12.50 নির্ধারণ করা হয়েছে, যা আগের বছরের তুলনায় বেশি। এই সিদ্ধান্ত আসলে এক ধরনের ভারসাম্য রক্ষার প্রচেষ্টা। ভারতের প্রতি শুভেচ্ছা প্রদর্শন যেমন থাকলো, তেমনি দেশের সীমিত মজুতের অক্ষুণ্ণ রাখার চেষ্টা। বাংলাদেশের এই অবস্থান পরিবর্তন আবারও সামনে এনেছে বহুল আলোচিত ইলিশ কূটনীতি। 2012 সালে বাণিজ্যিকভাবে ইলিশ রপ্তানি প্রায় পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার পর থেকে কেবল উৎসবকালীন বিশেষ কোটার মাধ্যমে এই মাছ সীমান্ত পেরোয়। দুর্গাপূজার সময় ইলিশ কেবল অর্থনৈতিক লেনদেন নয়, এটি শুভেচ্ছার প্রতীক, সাংস্কৃতিক ঐক্যের স্মারক এবং প্রতিবেশী সম্পর্কের বার্তা। প্রতি বছর ইলিশের গাড়ি যখন সীমান্ত অতিক্রম করে, তখন সেটি পদ্মা ও গঙ্গার সাংস্কৃতিক সংযোগকেই মনে করিয়ে দেয়। তবে এই প্রতীকী দানের আড়ালে রয়েছে আরও জটিল কূটনৈতিক হিসাব নিকাশ। তিস্তা ও গঙ্গার মতো জল বন্টন নিয়ে আলোচনা প্রেক্ষাপটে ঢাকার বহুবার ইলিশ রপ্তানির সিদ্ধান্তকে কৌশলগত বার্তা হিসাবে ব্যবহার করেছে। দুর্গাপুজোর আগে ইলিশ অনুমোদন দিয়ে বাংলাদেশ কেবল পশ্চিমবঙ্গে সন্তুষ্ট করে না, বরং দ্বিপাক্ষিক সম্পর্ককে ইতিবাচক ধারাও বজায় রাখে। শেখ হাসিনার প্রস্থানের পর অন্তর্বর্তী সরকারের প্রথম দ্বিধাগ্রস্ত হলেও শেষ পর্যন্ত এই উৎসবকালীন কূটনৈতিক ছন্দে বজায় রাখতেই ছাড়পত্র দিল, যদিও পরিমাণ কমিয়ে। ভারতের জন্য, বিশেষত পশ্চিমবঙ্গের জন্য এই সিদ্ধান্ত সাংস্কৃতিক ও বাজারগত তাৎপর্য বিরাট। স্থানীয় নদীতে ইলিশ এখন বিরল, আর যা ধরা পড়ে তা অধিকাংশই অল্প বয়সী এবং স্বাদে গুণে কম। তাই পদ্মার ইলিশকে সত্যিকারের উৎসবের মাছ ধরা হয়। তবে এবছর সীমিত কোটার কারণে এবং বাড়তি আমদানি দামের ফলে কলকাতার বাজারে ইলিশের দাম আকাশছোঁয়া হবে বলে ধারণা করা হচ্ছে, প্রতি কেজি 2000 থেকে 2500 পর্যন্ত। ফলে মাছটি কেবল খাবার নয়, এক ধরনের মর্যাদার প্রতীক হয়ে উঠেছে। এভাবে 2025 সালে ইলিশ কাহিনী আসলে শুধু মাছের বাণিজ্য নয়, এটি একসঙ্গে পরিচয়, রাজনীতি ও আঞ্চলিক কূটনীতির গল্প। বাংলাদেশের জন্য এই নেতৃত্ব পরিবর্তনের সময় অর্থনৈতিক চাপ সামলে কৌশলগতভাবে সাংস্কৃতিক প্রতীককে কাজে লাগানোর দৃষ্টান্ত। ভারতের জন্য এটি প্রতিবেশী কাছ থেকে প্রাচীন স্বাদের প্রত্যাশা। অবশেষে স্পষ্ট হয়, ইলিশ কেবল একটি মাছ নয়, এটি দুই দেশের মধ্যে একটি সেতুবন্ধন। রূপালী অংশের ভেতরে লুকিয়ে থাকা নদীর স্মৃতি, উৎসবের আনন্দ আর যৌথ ইতিহাসের টানাপোড়েন। বাংলাদেশের এবছরের নীতি পরিবর্তন তাই কেবল প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি মনে করিয়ে দেয় অনেক সময় জাতীয় রাজনীতি সবচেয়ে স্পষ্টভাবে ধরা পড়ে উৎসবের বাজারে শোভা পাওয়া একটি মাছের শরীরে।